সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের ষষ্ঠ সেমিস্টারে 2025 সালে CC 13 অর্থাৎ আধুনিক বাংলা কাব্য কবিতার যে পত্র, এই পত্রে যে প্রশ্নগুলি এসেছিল, মূলত যে ছোট প্রশ্নগুলি এসেছিল সেই ছোট প্রশ্নের উত্তর আমি আজকের এই ভিডিওতে দিয়ে দিচ্ছি। যারা পূর্ববর্তী আমার সাজেশনগুলো দেখেছিল এবং নোটগুলো দেখেছিল, আশা করি তারা এই 15টি প্রশ্নের মধ্য থেকে 13 থেকে 14টি প্রশ্নের যথাযথ উত্তর করতে পেরেছ। যাই হোক, আমি সমস্ত প্রশ্নের উত্তরগুলো আরো একবার বলে দিচ্ছি। 8 দাগের কয়ে প্রথম যে প্রশ্নটি রয়েছে, বীরাঙ্গনা কাব্যে প্রথম পত্রিকাটির নাম কি? বীরাঙ্গনা কাব্যের প্রথম পত্রিকাটির নাম হলো দুষ্মন্তের প্রতি শকুন্তলা। খ, কোন পুরাণে সোম এবং তারার উল্লেখ পাওয়া যায়? ব্রহ্মবৈবর্ত পুরাণে সোম এবং তারার উল্লেখ পাওয়া যায়। দ্বারকানাথকে রুক্মিণীর স্বামী। এই দ্বারকানাথের আরো একটা পরিচয় রয়েছে, যিনি বিষ্ণুর অবতার, দ্বারকায় যিনি কৃষ্ণ রূপে জন্মগ্রহণ করেছিলেন। ঝ, জনা কিভাবে আত্মবিসর্জনের সংকল্প করেছেন? জাহ্নবীর জলে প্রাণ ত্যাগ করে আত্মবিসর্জনের সংকল্প করেছিলেন। সোনারতরী কাব্যটি কবে প্রকাশিত হয়? ইংরেজিতে 2রা জানুয়ারি 1894, বাংলাতে 19শে পৌষ 1300 বঙ্গাব্দ, যে কোনো একটি দেওয়া যেতে পারে। সত্য করে কহ মোরে হে বৈষ্ণব কবি, কোন সত্যের কথা জানতে চাওয়া হয়েছে? কবিতাটিতেই ছিল সত্য করে কহ মোরে হে বৈষ্ণব কবি, কোথা তুমি পেয়েছিলে এই প্রেম ছবি। অর্থাৎ বৈষ্ণব কবিরা রাধা কৃষ্ণের প্রেম ছবি কোথায় পেয়েছিলেন সেই সত্যের কথা জানতে চাওয়া হয়েছে। 6 দাগের প্রশ্ন, বিদ্রোহী কবিতায় কবি নিজেকে কার শিষ্য বলে উল্লেখ করেছেন? দুর্বাসা এবং বিশ্বামিত্রের শিষ্য বলে উল্লেখ করেছেন। পরের প্রশ্ন, কোন দেশের পুরাণে অরফিয়াসের প্রসঙ্গ রয়েছে? গ্রিক পুরাণে অরফিয়াসের প্রসঙ্গ রয়েছে। মূলত গ্রিক পুরাণে একজন সঙ্গীতের দেবতা হলেন এই অরফিয়াস। ঝ দাগের প্রশ্ন, নারী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? নারী কবিতাটি সাম্যবাদী কাব্যগ্রন্থের অন্তর্গত। সোহংবাদ কবিতায় পুষার কারা বলতে কবি কি বুঝিয়েছেন? এই পুষার কারা বলতে মনের বন্দি দশা বা মনের গভীর স্তরকে বা মনের গভীর গহন স্তরকে বোঝানো হয়েছে। অ্যাকচুয়ালি কারা শব্দের অর্থ হলো বন্দিশালা বা কারাগার। আর এই পূষা শব্দটা মূলত একটা বৈদিক দেবতা এবং মূলত সূর্যের আলোর যে তীব্রতা, সেই আলোক তীব্রতাকেও প্রকাশ করে। পরের প্রশ্ন টর আগে, সুভাষ মুখোপাধ্যায়ের বধূ কবিতার সঙ্গে রবীন্দ্রনাথের কোন কবিতার তির্যক সাদৃশ্য রয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুরেরও বধূ কবিতা রয়েছে এবং সুভাষ মুখোপাধ্যায়ের এই বধূ কবিতার সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের বধূ কবিতার তির্যক সাদৃশ্য বা মিল রয়েছে। রবীন্দ্রনাথের প্রতি কবিতাটি বুদ্ধদেব বসুর কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? 22শে শ্রাবণ কাব্যগ্রন্থের অন্তর্গত। ঢ দাগ, ড দাগ, রাত্রি কবিতায় নগরীর মহৎ রাত্রিকে কবি কোন দেশের জঙ্গলের সঙ্গে তুলনা করেছেন? লিবিয়ার জঙ্গলের সঙ্গে তুলনা করেছেন। এই লিবিয়া মূলত আফ্রিকায় ভূমধ্যসাগরের দক্ষিণ তীরে অবস্থিত একটি রাষ্ট্র। ঢ দাগের প্রশ্ন, আমার নাম ভারতবর্ষ কবিতায় কোন দুটি ধ্রুপদী নৃত্যশৈলীর উল্লেখ পাওয়া যায়? ভারতনাট্যম এবং ভাংড়া। স্বজন হারানো শ্মশানে তোদের ড্যাশ আমি তুলবই। স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই। এই ছিল 2025 সালে আসা CC 13 পত্রের প্রশ্ন এবং বিশেষত ছোট প্রশ্নগুলির উত্তর। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।